Shakib ভাইয়ার কিন্তু আপকামিং প্রজেক্টগুলোর মধ্যে অন্যতম একটা বড় প্রজেক্ট হচ্ছে দরদ। তো সেক্ষেত্রে রাজকুমারের পর কিন্তু দরদ মুক্তি পাবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে। তো সেক্ষেত্রে এখন রাজকুমারের হাইপ কিন্তু তুঙ্গে। তো তার মাঝখানে আমাদের দরদ সংক্রান্ত কিন্তু একটা দুর্দান্ত এক্সক্লুসিভ আপডেট দিলেন হচ্ছে আমাদের মামুন ভাই। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দরদকে নিয়ে। তার কারণটা হচ্ছে দরদকে নিয়ে বেশ একটা ইন্টারেস্টিং আপডেট কিন্তু দিলেন হচ্ছে আমাদের মামুন ভাই। এবং সেই আপডেটটা কি? তো সেই আপডেটটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং একটা আপডেট এবং ইতিমধ্যেই কিন্তু মোটামুটি মধ্যপ্রাচ্যের অর্থাৎ মিডল ইস্টের যে কান্ট্রিগুলো আছে সেখানে কিন্তু দরদের প্রমোশনাল স্ট্র্যাটেজি বলি বা প্রমোশনাল যে স্ট্র্যাটেজি বলি সেগুলো কিন্তু মোটামুটি শেষ এবং এমনটাই কিন্তু আপডেট দিচ্ছে হচ্ছে আমাদের মামুন ভাই। অর্থাৎ দুবাইতে যা যা দরদ সংক্রান্ত কাজ ছিল মোটামুটি কিন্তু কমপ্লিট। এবারে তিনি কিন্তু এটা বলছেন যে এবারে তাদের অভিযান UK, USA এবং মালদ্বীপ। এবারে কিন্তু এই যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা কিন্তু অ্যাপ্লাই হবে UK, USA এবং মালদ্বীপের জন্য এবং সেখানেও কিন্তু দরদকে মুক্তি দেওয়ার কিন্তু তারা একটা বিরাট বড় প্ল্যানিং করছে। এবারে তিনি কিন্তু আরও একটা আপডেট এখানে দিচ্ছেন এবং সেটা হচ্ছে দরদের গান, ট্রেলার, টিজার সবই কিন্তু মোটামুটি রেডি। তো এটা কিন্তু মোটামুটি আমরা অনেকদিন থেকেই জানতাম যে দরদের পুরো টিম কিন্তু প্রচণ্ড খাটছে এটার সমস্ত মানে প্রমোশনাল যে মেটেরিয়াল আছে সেগুলোকে রেডি করার জন্য এবং সেগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট এবং রেডি এবং খুব শীঘ্রই হয়তো এগুলোকে রিলিজ করা হবে এবং রাজকুমার মুক্তির পর থেকে কিন্তু মোটামুটি দরদের প্রমোশনটা কিন্তু স্টার্ট হয়ে যাবে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে এবং তিনি কিন্তু এটা মোটামুটি জানিয়েছেন। তো সেক্ষেত্রে রাজকুমার মুক্তি পাওয়া অবধি আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে দরদের জন্য এবং দরদের প্রমোশনাল মেটেরিয়াল অর্থাৎ গান, টিজার, ট্রেলার এগুলো দেখবার জন্য কিন্তু আমরা অধীর আগ্রহে কিন্তু ওয়েট করে আছি। দেখা যাক রাজকুমার কীরকম কি রিসেপশন পায় অডিয়েন্সের কাছ থেকে এবং তারপরেই কিন্তু আমরা দরদের প্রথম ঝলকগুলো কিন্তু আস্তে আস্তে করে দেখতে পাবো। তো এটাই ছিল মেনলি একটা আপডেট। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।